আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমুল হোসেন আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি আসলে একই পেজে আমার হাতে যে ভোটার আইডি কার্ডটা আছে, একই পেজে এই ভোটার আইডি কার্ডটা এপিট ওপিট কীভাবে ফটোকপি করব। এর আগের ভিডিওতে একটা ভিডিও দিয়েছি, তবে আজকে আমি দেখাতে চলেছি যে হচ্ছে একই পেজে দুইটা মানে ভোটার আইডি কার্ড ফটোকপি করার উপায়। এই যে তোশিবা যে হচ্ছে ফটোকপি মেশিনটা আছে, এটা আমরা সর্বপ্রথম এই যে এখানে সুইচটা অন করে আমরা মেশিনটা ওপেন করে নিলাম। তারপরে তারপরে এবার আমরা ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজ পেজ অর্থাৎ প্রথমে যে নামের পেজটা আছে, এই নামের পেজটা আমি এই যে এখানে লেখা আছে এ ফোর, এ ফোর যে সাইজটা আছে এ ফোর সাইজ সোজা করে এই যে এইভাবে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি এই ঢাকনাটা অফ করে দিব। দেওয়ার পরে আমরা চলে আসবো মেশিনের এখানে। মেশিনের এখানে আসার পরে এখানে একটা সুইচ আপনারা দেখতে পারবেন যেখানে লেখা আছে যে আইডি কার্ড কপি, অর্থাৎ আমরা আইডি কার্ড কপিতে এই যে ক্লিক করে দিয়ে এই যে ওকে একটা ওকে চিহ্ন আছে, এখানে আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আমরা এবারে ফটোকপি যদি দুইটা তিনটা করি, তো এখানে দুইটা তিনটা আমরা দিয়ে দিলাম। এবারটা আমরা কপি স্টার্ট অর্থাৎ স্টার্টে ক্লিক করে দেবো। এই যে ফ্রন্ট পেজটা কপি হচ্ছে, তো খুব তাড়াতাড়ি ফ্রন্ট পেজ পেজটা কপি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে set back of I D card অর্থাৎ পেছনের পিঠটা দিতে বলছে, অর্থাৎ ফ্রন্ট পেজটা কপি হয়ে গেছে। এবার আমরা এই যে পেছনের যে পেজটা আছে এইটা আবার এইভাবে এই যে এ ফোর সোজা করে দিয়ে এইভাবে রেখে দেবো। দেখা রেখে দেওয়ার পর আবার ঢাকনাটা দিয়ে দিব। দেওয়ার পর আবার স্টার্টে ক্লিক করবো। এবার আমাদের সে কাঙ্ক্ষিত যে ফটোকপি অর্থাৎ একই পেজে দুই এই যে চলে আসছে আমাদের সেই ভোটার আইডি কার্ড ফটোকপি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে যে ভোটার আইডি কার্ডটা আছে এটা দেখতেই পাচ্ছেন সঠিক একটি ফটোকপি, অর্থাৎ এইভাবে ফটোকপি সব জায়গাতেই চলবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটার সাথে থাকার জন্য।